যে যাওগে লইয়া আর কোনো উপায় নাই, আপনারা রুগী যদি অবস্থা বেশি খারাপ হয় তারপরে আপনারা লইয়া আইবা, আমরা আর কোনো চিকিৎসা নাই। তারপরে ওরা আল্লাহ আল্লাহ করে বই থাকছে। তারপরে আপনার একটা ঠিকানা পাইছি জগন্নাথপুর তনে একজন আমরা নানাই নিসলা ঔষধ, তারপরে তাই খাইছেন না, তাই আপনার ঔষধ নেওয়ার পরে চার পাঁচ দিন খাওয়ার পরে সুস্থ হয়েছেন না। তখন তারা আমরা কইছেন যে অন্য যাও গিয়ে গেলে ভালো হইব। তারপরে আমরা আমার ভাই আর আমার বোনের জামাই আইসন যে আপনার কাছে রিপোর্ট গুলা লইয়া যে এই চিকিৎসা আপনি আতো লইবা নে। তারপরে আওয়ার পরে আপনি কইছেন ইনশাআল্লাহ আমি রুগী আতো লইমু, আপনারা ঔষধ নৌকা চল্লিশ হাজার টাকার ঔষধ দিছেন এদিন। নেওয়ার পরে চার পাঁচ দিন খাওয়ানির পরে রুগীর অবস্থা বেশি আশঙ্কাজনক হয়ে গেছে যে আমরা আরো কান্নাকাটি করছি যে অবস্থা যে খারাপ হয়ে গেল বুঝতাম পারলাম না। সপ্তাহ দশ দিন যাওয়ার পরে যখন আস্তে আস্তে বাটিয়ল ধরছে খাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে।
বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S N Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডে ক্যান্সারের চিকিৎসা মানে একটা ব্যয়বহুল চিকিৎসা। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটে রোগকে এখন মরণ ব্যাধি বলা হয়। এই রোগগুলো চিকিৎসা করতে করতে মানুষ মৃত্যুবরণ করে এবং চিকিৎসায় প্রতি মাসে দুই লাখ চার লাখ টাকা খরচ করে কোটি টাকা খরচ হয়ে যায়। একদিকে রোগী চলে যায়, অন্যদিকে সম্পদও মানুষ একদম নিঃস্ব হয়ে যায়। তো বিশেষ করে এই মরণ ব্যাধি আমি বলি ক্যান্সার হলে কিডনি চিকিৎসা, থ্যালাসেমিয়া, এইডস রোগ এগুলো সুন্দরভাবে সুস্থ হয়। ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। এমনই আজকে একজন মরণ ব্যাধি ক্যান্সার থেকে বিজয় লাভ করছে, আর মেয়ে আবার আসছেন আরেকজন রোগীকে নিয়ে আমার সামনে, আমরা তার সাথে আপনাকে পরিচয় করে দিব। বিশেষ করে আমরা একশো করে বসন্ত রোগের কারণে আমাদের একজন নবীকেও পাহাড় নেওয়া হয়েছিল, আইয়ুব নবীকে। সেখানে এগুলো যেহেতু সুস্থ হয়, আজকে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সেটাও সম্পূর্ণরূপে সুস্থ হয়। সেটা হলে মৃত্যু হয় সে কথা কোনো ভিত্তি নেই, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমরা একজন রোগীর সাথে আপনাদেরকে পরিচয় হয়। আপনার নাম?
ডলি বেগম।
ডলি বেগম। আপনার মায়ের চিকিৎসা করছেন আমার কাছে নাকি?
জি জি।
আপনার আম্মুর নাম কি?
রুশনা বেগম।
জোসনা বেগম, রুশনা বেগম।
রুশনা বেগম।
আপনার আব্বার নাম?
হাজি জবান আলী,
হাজির জবান আলী। পোস্ট অফিস আপনাদের গ্রাম, আপনাদের গ্রাম কোনটা?
মোহাম্মদপুর, শিলাম তেলিপাড়া, সিলেট।
শিলাম তেলিপাড়া, সিলেট। শিলাম তেলিপাড়া হইল আপনাদের বাড়ি।
জি।
আর পোস্ট অফিস কোথায়?
মোহাম্মদপুর,
মোহাম্মদপুর। থানা
থানা মঙ্গলাবাজার,
মংলাবাজার, জেলা
সিলেট।
সিলেট। আপনি আপনার আম্মুকে অসুস্থ হওয়ার পরে কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু আপনি যদি বলেন।
আমরা আমার আম্মুরে লইয়া আমরা চার বছর তনে ভোগান্তি করিয়া বিভিন্ন জায়গাতে আমরা ভর্তি হয়েছি। বলছে যে নিউমোনিয়া হইয়া গেছে। তারপর নিউমোনিয়া হয়েছে, হওয়ার পরে সাতটা ইঞ্জেকশন করে দিতে দিতে এখন দেখা যায় টিউমার হয়ে গেছে ফুসফুসে। টিউমারের পরে এখন টিউমার এমন অবস্থায় দাঁড়াইছে যে খাটিয়ে ফেলানি লাগবো। তারপরে আমরা মাউন্ট এডুরাত নিয়ে ভর্তি করছি, করার পরে ইনো চার লাখ টাকা গেছে খালি অপারেশনের বিল, আর তো বাকি বাজুই তার বললাম না। তারপরে যাওয়ার পরে এখানে খাটিয়া ফেলানির পরে টিউমার হয়েছে। এর আগে কইছে যে ক্যান্সার হইতো না, ভালো হয়ে যাবা, আপনারা তাড়াতাড়ি করে ভর্তি করিয়া খাটিয়া ফেলাই দোকা। তারপরে নেওয়ার পরে খাটিয়া ফেলানির দুই দিন বাদে আরবার দেখাইছি ডাক্তার, হয় ক্যান্সার হইয়া গেছে।
মানে ডাক্তার বলছে প্রথম আপনি তাড়াতাড়ি কাটেন, নাহলে এটাতে ক্যান্সার হয়ে যাবে।
জি জি জি
কিন্তু কাটার পরে চার লক্ষ টাকা অপারেশন করার পরে বলছে যে এটাতে ক্যান্সার হয়ে গেছে।
হয় হয়ে গেছে। এরপরে মাংস নিছে, অপারেশনের আগে মাংস নিছে, পিটিতনে নিছেন তারা। নেওয়ার পরেও কইছেন যে ক্যান্সার নাই, লক্ষণ নাই। তারপরেও আমরা কইছেন অপারেশন করানির লাগে ঢাকাতনে ডাক্তার আইসেন জুবাইর আহমদ, তাইন আমরা চিকিৎসা করছেন। করার পরে এখন দেখা যায় তাই তিন দিন পরে কইরা উঠিয়া যেন আপনারা অন্য কোনো পজিশনে যাওকা, তান ক্যান্সার হয়ে গেছে। তারপরে আমরা গেছি ক্যান্সারের ডাক্তার রাসেল আহমদরে দেখাইছি মাউন্ট এডুরাত। দেখানির পরে তাই উঠিয়া কইছেন যে ক্যান্সারের লক্ষণটা বালা নাই, বেশি হয়ে গেছে, যে হাড্ডির ধরে লিছে, পিছনের যে হাড্ডি, হাড্ডির ধরে লিছে। তারপরে আমরা কষ্ট করিয়া যে আমরা চারটা ভাই বোন, আমরা খুব কষ্ট হয়েছে যে ওখানে শুনছি আমার ক্যান্সার হয়েছে। হাউ ক্লিনিক তো এখান দিয়ে বাড়ি আইছি, আবার পরে অনেক ঔষধ খাওয়াইছি, থেরাপি দিছি, দুই একটা থেরাপি, দুইটা না তিনটা থেরাপি দিছি, প্রতি থেরাপি দশ হাজার করে নিছে। নেওয়ার পরে আমরা উপজেলার দিছি গিয়া, দেওয়ার পরেও সুস্থ না। তারপরে কইছে ঔষধ খাওয়ানির পরে ডাক্তার সাহেব এক মধ্যে সত্যই ভালো হয়ে গেছে, যে ভাষায় প্রকাশ করার মতো নাই। আপনি অনেক চিকিৎসা যে দিছইন আমার আম্মারে, আল্লাহর হুকুম, আর ভালো হয়েছেন তাই এখন আটা চড়া করা, খাওয়া দাওয়া করতে পার, রাস্তা গা হয়ে গেছে ভিতর।
এখন হাতা চলাফেরা সব আছে।
জি জি
আপনার রিপোর্ট করাইছিলাম চার মাস পরে, রিপোর্টটা সম্পূর্ণ ভালো আসছে।
জি জি আপনি বলছেন যে ভালো।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আপনারা দোয়া করবেন উনি যেন আজীবন ভালো থাকে। আমরা এখনো সেদিন আছি, ছয় মাস চিকিৎসা চলছে। ছয় মাস চিকিৎসা করলে সুস্থ হলেও নিয়মিত এক বছর চিকিৎসা করতে হয়। এক বছর চিকিৎসা করলে স্থায়ীভাবে সুস্থ হয়। আজ থেকে আমরা যারা বিশ বছর আগে চিকিৎসা করছি, যাদের চারটা পাঁচটা অপারেশন পেটে, যাদের গলা থেকে পেনিস পর্যন্ত অপারেশন, জরায়ু পর্যন্ত অপারেশন, যাদের গলা কাটা, গলা এখান থেকে এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত অপারেশন, ডাক্তাররা বলছেন আর চিকিৎসা নাই, হাত নাই, পা নাই, হাত কাটা, পা কাটা, এই রুগীগুলো আল্লাহর রহমতে আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে যারা সুস্থ হয়েছে তারা আজও সুস্থ আছে। এবং ইউটিউব প্রতি শনি রবি সোম ঢাকাতে বাইতুল মোকাররম, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের একদম মেইন গেট বরাবর আল্লাহ শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রুগী দেখি। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।